বানি ইসরাইলের এক ব্যক্তির কথা তোমাদের সামনে আজকে আমি বলি। বানি ইসরাইলের এক ব্যক্তি ছিল, যেই ব্যক্তিটা একাধারে হাজার মাস পর্যন্ত দিনের বেলায় আল্লাহর রাস্তায় জিহাদে কাটিয়ে দিয়েছিল, ঘুমায়নি, পরিশ্রম করে আল্লাহর রাস্তায় জিহাদ করত আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য। হাজার মাস পর্যন্ত এভাবে কাটালো। হাজার মাস যে দিনের বেলায় আল্লাহর পথে জিহাদ করত, রাতের বেলায় ঘুমাতো না, রাতের বেলায় এসে আল্লাহর ইবাদতে মগ্ন থাকতো। রাতে সালাতের মাধ্যমে, রাতে তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজগারের মাধ্যমে আল্লাহর সময়টা অতিবাহিত করত, রাতের সময়টা অতিবাহিত করত। আল্লাহর নবী বললেন, দিনে জিহাদের ময়দানে, রাত্রিতে আল্লাহর ইবাদতের ইবাদতখানায় ইবাদত করে একাধারে হাজার মাস পর্যন্ত এমনভাবে কাটিয়ে দিয়েছিল। সাহাবীগণ বলছেন, এটা মানুষ পেরেছে, কি করে সম্ভব হলো, করেছে, আমাদের তো এমন হায়াত নেই, আমরা কিভাবে করব? আল্লাহর নবী বললেন, শোনো, আল্লাহ তোমাদের জন্য সুসংবাদ দিয়েছেন, আল্লাহ তোমাদের জন্য সুসংবাদ দিয়েছেন, তোমরা চিন্তা করো না, আল্লাহ সুসংবাদ দিয়েছেন। ওই যে ব্যক্তিটা দিনে জিহাদ করে রাতে সালাত আদায় করে হাজার মাস কাটিয়ে দিয়ে যে নেকি অর্জন করেছিল, আল্লাহ বলেছেন আমার বান্দা যদি কদরের রাত্রিতে ইবাদত করে, এর চাইতে বেশি নেকি আমি আল্লাহ তার আমলনামায় দান করব। উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ যে কত দয়া করেছেন, আল্লাহু আকবার। আল্লাহ উম্মতে মুহাম্মদের কাজটাকে যে কত সহজ করে দিয়েছেন। যারা আশি বৎসর একাধারে ইবাদত করলো, যারা হাজার মাস একাধারে ইবাদত করলো, আল্লাহর এত ইবাদত করে যে নেকি অর্জন করলো, আল্লাহর নবী আল্লাহ জানিয়ে দিলেন যে নবী তুমি জানাও, ওই মহিমান্বিত রজনীতে আমার বান্দা যদি ইবাদত করে, আমি আল্লাহ এর চাইতে বেশি নেকি দান করব। আপনার কাছে এগুলো গল্প মনে হতে পারে। তাফসির ইবনে কাসির খুলুন, সূরা কদরের তাফসির পড়ুন, হুবহু লেখা রয়েছে। তাফসির কারক এভাবেই তুলে ধরেছেন তাফসিরের পাতায়, আপনি এগুলো পড়ে দেখুন, আমলে নেওয়ার চেষ্টা করুন। আল্লাহ যে উম্মতে মুহাম্মদীকে, আপনাকে আমাকে শেষ নবীর উম্মত হিসাবে ভালোবেসে কত সহজ করে দিয়েছেন ইসলামটা মানার জন্য, আপনি আমি একবারও এই দিকে খেয়াল করি না। আপনি আমি শুধু মনে করি যে আমাদের ওপরে মনে হয় জুলুম করা হয়েছে, পর্দা জুলুম, পাঁচ ওয়াক্ত নামাজ জুলুম, দান খায়রাত জুলুম, সব কিছু মনে হয় আমাদের ওপরে জুলুম করা হয়েছে। না, আপনার আমার ক্ষমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যবস্থা করে দিয়েছেন, আপনার আমার নেকি অর্জনের জন্য, কিয়ামতের মাঠে বাঁচার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ব্যবস্থা করে দিয়েছেন, আর কোনো উম্মতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সহজ করে দিয়েছিল না, কারো জন্য দেয়নি। আল্লাহ শুধু এই উম্মতে মুহাম্মদীকে ভালোবেসে, এই শেষ নবীর উম্মতকে ভালোবেসে এত সহজ করে দিয়েছে তাদের জন্য ইসলাম মানাটাকে। এই জন্য ভাইরা আমার, চেষ্টা করুন। মানুষগুলো একাধারে আশি বছর হাজার মাস ইবাদত করে নেকি অর্জনের জন্য চেষ্টা করেছে, আল্লাহ আমাদের জন্য সহজ করে দিয়েছেন, আল্লাহর নবী আমাদের জন্য সহজ করে দিয়েছেন যে রমাজানের শেষ দশকের পাঁচটা রাত্রি যদি আমরা জাগরণ করতে পারি, বেজোড় পাঁচটা রাত্রি, তাহলেই এই একটা রাত্রি আমাদের জন্য ভাগ্যে মিলিয়ে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আপনি আমি কেন অপারগতা স্বীকার করি? আপনি আমি তো নির্দিষ্ট করে নিয়েছি সাতাশে রমাজান, এজন্যই বুঝি আমরা পাঁচটা রাত জাগি না। সাতাশে রমাজানটা আপনি আমি আমাদের দেশের মোল্লা মৌলবী খতিবেরা ইসলামের যা ক্ষতি করে আর কেউ করে না। ইসলাম এমনিই সহজ, এরা আরো সহজ করতে গিয়ে মানুষগুলোকে যা ধোকার মধ্যে ফেলে দিয়েছে, আপনি বিশ্বাস করেন আর নাই করেন, বুখারীর পাতায় লেখা রয়েছে আল্লাহর নবীর জীবন দশায় একুশে, তেইশে, পঁচিশে, সাতাশে, উনত্রিশে যে কোনো রাত্রিতেই লাইলাতুল কদর ঘটেছিল। সাতাশের আর একুশে রমাজানের কথাটা একটু বেশি এসেছে, তাই বলে কি আপনি সাতাশ নির্ধারণ করে নেবেন? আপনি আমি তো গোলক ধাঁধার মধ্যে রয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রমাজান মাস যখন আসতেন, রমাজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগতেন, আমাদেরকে জাগাতেন। জাগার সিস্টেমটাই ছিল ভিন্ন। আল্লাহর নবী শেষ দশক এতেকাপে বসে যেতেন। যদি আল্লাহর নবী জানতেন যে কোন রাত, নির্দিষ্ট করে আল্লাহর নবী করতেন না? অবশ্যই করতেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রমাজানে আমাদেরকে ডাকলেন, ডেকে বললেন, আমার সঙ্গী সাথীরা শোনো, রমাজান মাসে আল্লাহ এমন একটা রাত্রি রেখে দিয়েছেন যে রাত্রির ইবাদত হাজার মাসের ইবাদতের অপেক্ষায় উত্তম, চাইতে উত্তম।
আমরা এই রমাজানে প্রথম দশক তালাশ করব ওই রাত্রির জন্য। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছে আনহু বলছেন যে আমরা প্রথম রমাজান থেকে দশম রমাজান পর্যন্ত মসজিদে তালাশ করলাম, রাত্রি জাগলাম, এতেকাপ করলাম, তালাশ করলাম। আল্লাহর নবী দশই রমাজানে আবার এসে আমাদের সামনে ঘোষণা দিলেন, আমার সাহাবীরা, আমি যে রাত্রি খুঁজতে খুঁজছিলাম, আমরা যে রাত্রির জন্য এই দশটা রাত্রি জাগরণ করলাম, এই দশটা দিনের মধ্যে, এই দশটা রাতের মধ্যে ওই রাত্রিটা নেই, পাওয়া যায়নি। তোমরা যদি ইচ্ছা করো এই দশক, এই পরের মাঝের দশ দিন তোমরা জাগরণ করো। সাহাবী বলছেন যে আমরা এই দশকও জাগরণ করলাম, আল্লাহর নবী বিশ্বের রমাজানে বলছেন যে এই দশকেও নেই, আমরা তো হতাশ, কি অবস্থা, বিশটা রাত্রি জেগে ইবাদত করেছি, একটা রাতের আশাই নেই এখানে। আল্লাহর নবী আমাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, শোনো, যে রাত্রিটি আমরা তালাশ করছি অবশ্যই এই রাত্রিটি রমাজানের শেষ দশকের বেজোড় রাত্রির মধ্যে রয়েছে। অতএব আমি এই রমাজানের আজ থেকে শেষের দশকের রাত্রিগুলো জাগরণ করব, তালাশ করব, তোমরা চাইলে থাকো, না চাইলে চলে যেতে পারো। সাহাবী বলছেন যে আমরা সকলেই ছিলাম, আল্লাহর নবী এই তিরিশ দশকে বের হয়ে আমাদেরকে বললেন যে রাত্রিতে আমরা তালাশ করছিলাম, ওই রাত্রিটি আল্লাহ এই শেষ দশকে রেখেছিল, আমরা পেয়ে গেছি, আল্লাহ মিলিয়ে দিয়েছে শেষ দশকে। তা আল্লাহর নবী যদি নির্দিষ্ট করে জানতেন এই তিরিশ দিন কষ্ট করে, আল্লাহর নবীকে আল্লাহ জানিয়ে দেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দুইটা হাদিস দুই ধরনের বর্ণিত হয়েছে। একটা হাদিসে রয়েছে আল্লাহর নবী বলছেন যে আমি ঘুমাচ্ছিলাম, স্বপনে আমাকে লাইলাতুল কদরের রাত্রি দেখানো হলো, আমি লাইলাতুল কদরের রাত্রিটি দেখছি, হঠাৎ আমার পরিবারের কেউ একজন আমাকে জাগিয়ে দিল, আমি উঠে ভুলে গেছি, আমার মনে নেই। দ্বিতীয় হাদিসটা এরকম, আল্লাহর নবী বলছেন যে আল্লাহ আমাকে লাইলাতুল কদরের রাত্রিটি দেখালো, আমি দেখলাম, মনেও রেখেছি, আমি সাহাবীদেরকে বলতে যাচ্ছি, রাস্তার মধ্যে দুইজন সাহাবী গন্ডগোল শুরু করেছে, গোলযোগ শুরু করেছে, মারামারি শুরু করেছে, তাদের ঝগড়া বিবাদটা মিটাতে গিয়ে আমি ভুলে গেছি, আমার আর স্মরণ নেই। আল্লাহর নবী বললেন, আল্লাহ এটা তোমাদের জন্য বড় ভালো করে দিয়েছেন, পাঁচটা রাত তোমরা জাগরণ করো। আমি রাত্রি কোনটা নির্দিষ্ট এটা ভুলে গিয়েছি, কিন্তু এটা আমার মনে আছে যে শেষ দশকের বেজোড় পাঁচটা রাত্রির মধ্যেই আল্লাহ ওই রাতটা বান্দার জন্য রেখে দিয়েছেন।
এই জন্য বেজোড় রাত্রিগুলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এগুলো পালন করার, মেনে চলার, ওই রাত্রিগুলো জাগরণ করার চেষ্টা করুন। ঘুমান তো সারা বছরই ঘুমান, পাঁচটা রাত না হয় একটু আল্লাহর এবাদতের সময় দেবেন, একটু বেশি জিকির আজগার, একটু বেশি তসবিহ তাহলিল, একটু বেশি কোরআন তেলাওয়াত, একটু বেশি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে সালাত আদায়, এইভাবে না হয় ওই পাঁচটা রাত্রি কাটিয়ে দেবেন। এ রমাজান পেয়েছি, আগামী রমাজানে আল্লাহ আমাদেরকে আবার একত্রিত একসঙ্গে করবেন, সিয়াম থাকতে পারবো, এই গ্যারেন্টি তো কারো নেই। বেঁচে যদিও থাকি, হয়তো বা হতে পারে অসুস্থ হয়ে প্যারালাইজড হয়ে যেতে পারি, হতে পারে এমন অসুখ আল্লাহ দিয়েছে সিয়াম রাখার সৌভাগ্য আর হবে না, কখনো রাখতে পারবো না, এমনও তো হতে পারে। এজন্য আল্লাহ যে এখন আপনাকে সুস্থ রেখেছে, এই সুস্থ শরীর নিয়েই আল্লাহর কিছু শুকরিয়া, আল্লাহর কিছু গুণগান, আল্লাহর কিছু গুণকীর্তন করার চেষ্টা করুন। নির্দিষ্ট করে সাতাশে রমাজানটাকে বেছে নিয়ে পিকনিকের আয়োজন করা থেকে বিরত থাকুন। এইগুলো করতে হয় না, এখানে হয় না, এখানে আমরাও রাত্রি জাগরণ করি, এখানে হয় না, বিভিন্ন জায়গা থেকে আপনারা আসেন এখানে আলোচনা শুনতে। অবশ্যই এই বেজাতীয় যে আমল রয়েছে এটাকে পরিহার করুন। কিসের আপনার মসজিদের মধ্যে চা তৈরি করে খাওয়া, কিসের আপনার মসজিদের মধ্যে মুড়ি মাখিয়ে খাওয়া, কিসের আপনার মসজিদের মধ্যেই মুরগ পোলাও ইত্যাদি দিয়ে সাহারের ব্যবস্থা করা? কি আপনি রাত্রি জাগরণ করতে এসেছেন না পিকনিক করতে এসেছেন, খানাপিনা করতে এসেছেন? আপনি লাইলাতুল কদর করতে এসে পেট কদর করলে তো হলো না, পেট কদর বাড়িতে করবেন। লাইলাতুল কদর মসজিদে এসেছেন রাত্রি জাগরণের জন্য, এবাদতের জন্য, নিজের আত্মশুদ্ধির জন্য, নিজের আত্মাকে পরিশুদ্ধ লাভ করার জন্য, নিজের জীবনের গুণাগুলো মাফ করা করে নেওয়ার জন্য। এখানে এসে যদি আপনি আমি আবার ওই মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে থাকি, আপনি আমি এখানে এসে যদি আবার গল্পগুজব নিয়ে ব্যস্ত হয়ে থাকি, এই মসজিদে এসে আপনি আমি যদি আবার পিকনিকের আয়োজন নিয়ে ব্যস্ত হয়ে থাকি, এই রাত জাগার আপনার আমার কোনো প্রয়োজন নেই, এর চাইতে ঘুমিয়ে কাটান, আপনার জন্য ভালো হবে। সম্মানিত উপস্থিতি, রাত্রি জাগরণ করবেন একনিষ্ঠ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই। সাতাশে রমাজান যারা নির্দিষ্ট করে নিয়ে রাত্রি জাগরণ করেন, এরা অবশ্যই ভুলের মধ্যে রয়েছেন। আপনার রাত্রি জাগরণ ওই দিনে মনে করেন যে নাই হলো, আপনার রাত্রি জাগরণটা বৃথা। আপনি পাঁচটা রাত্রি জাগরণ করেন, একটা অবশ্যই পাবেন। আর আপনি নির্দিষ্ট করে নিলেন, আল্লাহর নবী দিল পাঁচটা, আপনি নির্দিষ্ট করে নিলেন একটা, এটা হচ্ছে আপনার জন্য বেদাত তৈরি করলেন সমাজে। আপনি পাঁচটা রাত জাগরণের যদি সম্ভব হয় জাগতে পারেন, তাহলে পাঁচটা রাত্রি জাগরণ করুন। আর যদি মনে হয় যে না, খাওয়া দাওয়ারই প্রয়োজন, তাহলে আপনার ওই রাত জাগার প্রয়োজন নেই, সাতাশকে নির্ধারিত করে নেওয়ারও প্রয়োজন নেই। কত মৌলবী মুন্সি আর কত বড় বড় সুফি এই সাতাশে রমাজানে দেখা যায়, তসবি, যায় নামাজ। আর এই হুজুরে একেবারে মানুষ থাক আর না থাক সামনের কাতার যায় নামাজে পড়তে এসে দাঁড়াবে ওই সুযোগও নেই, জায়গা দখল করে থুয়ে গেছে, বারোটায় আসবে। কি ভদ্রলোক! আরবি দিন তারিখ যে শুরু হয় সন্ধ্যা নামার পর থেকে এটা জানা নেই, রাত বারোটায় এসে একেবারে সেই বড় মুসল্লি। রাত্রি শুরু হলো, সূর্য অস্ত গেছে, তখন থেকে আরবি দিন তারিখ শুরু, তখন ওর খবর নেই। এশার নামাজ পড়ে যায় নামাজ বিছিয়ে গেল, বাড়িতে ঘুমিয়ে টুমিয়ে উঠে এসে বারোটার দিকে এসে যায় নামাজে বসে তসবি নিয়ে কি জিকির আর কি মোশান, ফজরের নামাজে আর আসবে না। এ হচ্ছে আমাদের সমাজের রাত্রি জাগরণ। এর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই রাত্রি জাগরণ লোক দেখায়, এই রাত্রি জাগরণের চাইতে ঘুম আপনার জন্য ভালো হবে। এজন্য নির্ধারিত নির্দিষ্ট করে নিয়ে রাত্রি জাগরণ করিয়েন না, পাঁচটা রাত্রি জাগরণ করার চেষ্টা করুন। আল্লাহর নবী বলেছেন বেজোড় রাত্রিগুলো শেষ দশকের জাগরণ করতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই পাঁচটা রাত্রি জাগরণ করার চেষ্টা করুন। কদরের রাত্রি, এটা আলামত বুঝবেন কি করে, এটা যে কদরের রাত্রি হবে এটা বুঝবেন কি করে? আমরা যেমন গতবার পাঁচটা রাত্রি জাগলাম, অনেকেই অনেক কিছু দেখে আমরা একটা আন্দাজ করলাম যে পাঁচটা রাতের মধ্যে হয়তোবা একুশের রাতটাই সবচাইতে সুন্দর ছিল, ভালো ছিল, এমন একটা আন্দাজ করলাম, আর নাও হতে পারে। কিন্তু ওই রাত্রিতে ইবাদত করে যা তৃপ্তি পেয়েছিলাম, তেলাওয়াত করে যা মজা পেয়েছিলাম, সালাতে দাঁড়িয়ে যা তৃপ্তি পেয়েছিলাম, বিশ্বাস করেন পরের চারটা রাত্রি অমন মনে হয়নি। ওই রাতটা এত সুন্দর লেগেছিল, ওই রাতটাতে ইবাদত করতে এত ভালো লেগেছিল, ওই রাতটার পরিবেশটা এত ভালো ছিল, পরের চারটার অমন মনে হয়নি। সাতাশের রাত্রিতেও চেয়েছিলাম যে মনে হয় মানুষে বলে এইটাতে দেখি না কোনো আলামত আমি মিলাতে পারিনি, মানুষ হয়তো মিলাতে পারে, হাদিসের কোনো ভাষার সঙ্গে সেই দিন মেলাতে পারিনি। গত কয়েক বছর ধরে চেষ্টা করছি যে নির্দিষ্ট সাতাশে মিলে কিনা, মেলানো সম্ভব হয়নি, যায়নি। এটা আমি ছোট মানুষ, আমার দৃষ্টিতে হয়নি, আপনারটাতে মিলতেও পারে। আপনাকে আমি আলামতগুলো বলি, আপনি এবার মেলানোর চেষ্টা করবেন। মনে রাখবেন আল্লাহর নবী বলেছেন রাত্রি গভীর অন্ধকার হবে না, কুটকুটে অন্ধকারে ঘিরে যাবে না, রাত্রি একটু আলোকময় হবে, আলোকময় হবে। রাত যদি আমাবস্যাও হয় তবুও কুটকুটে অন্ধকার হবে না। এ রাতে যে কোনোভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর একটা আলোক রশ্মির ব্যবস্থা করে দেবেন, ঝলমলে না হলেও একটা সুন্দর আলোর ব্যবস্থা আল্লাহ করে দেবেন। আল্লাহর নবী বললেন ওই রাতটা হবে নাতিশীতোষ, না হবে গরম না হবে ঠান্ডা। আমার বান্দা গরমও অনুভব করবে না, আমার বান্দা ঠান্ডাও অনুভব করবে না। আল্লাহর নবী বলছেন যে আমার উম্মত ঠান্ডা অনুভব করবে না, গরমটাও অনুভব করবে না।
আল্লাহর নবী তৃতীয় নম্বর বাক্যে বললেন, মৃদু বাতাস প্রবাহিত হবে, যেই বাতাস এত সুন্দর তৃপ্তিদায়ক বাতাস, যেই বাতাস মানুষের শরীরে লাগবে মানুষ তৃপ্ত হয়ে যাবে, মানুষ তৃপ্তি সহকারে রাত্রির ইবাদতে আরো বেশি বেগবান হবে। এত সুন্দর বাতাস হবে, বাতাস না হবে জোরে, না হবে আস্তে, এমন সুন্দর বাতাসের আল্লাহ ব্যবস্থা করে দেবেন যে বাতাসে মানুষের কোনো অস্বস্তি নেই, সুন্দর বাতাসের ব্যবস্থা করে দেবেন। আল্লাহর নবী বললেন, সেই রাতে মানুষ ইবাদত করে তৃপ্তি লাভ করবে, পরিতৃপ্তি লাভ করবে। মানুষ অন্য অন্য দিনে ইবাদত করে যে তৃপ্তি পাবে, লাইলাতুল কদর যেই দিন ঘটবে ওই রাত্রিতে ইবাদত করে মানুষ আরো বেশি তৃপ্তি লাভ করবে। আল্লাহর নবী বললেন, ওই রাত্রিতে কিছু বৃষ্টি বর্ষণ হতে পারে, কিন্তু একাধারে বৃষ্টি বর্ষণ হতেই থাকবে এমনটা নয়, কিছু বৃষ্টি হয়ে আকাশ আবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এটা হচ্ছে আলামত, এইগুলো দেখবেন। আর আল্লাহর নবী বললেন, সকালটা হবে একেবারে স্বচ্ছ, সকালের আলোকময়টা হবে, সকালের সূর্যটা হবে অন্য অন্যান্য দিনের সূর্যোদয়ের চাইতে একটু ভিন্ন, অত্যাধিক সুন্দর একটা আলোক রশ্মি নিয়ে আলোকময় হয়ে সেই দিনের সূর্যটা উঠবে। সম্মানিত উপস্থিতি, এই ছয়টা বিষয় দেখে আপনারা এই লাইলাতুল কদরের রাতটাকে চিহ্নিত করবেন। কদরের রাত্রিতে আপনার আমার আমাদের জন্য করণীয় হচ্ছে নিজেরা রাত জাগবেন, পরিবার পরিজনের যারা রয়েছে, স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে সন্তান যারা রয়েছে তাদেরকেও রাত্রি জাগরণ করানোর চেষ্টা করবেন। তারাবি বা তাহাজ্জুদ যেইটাই পড়েন না কেন একটু বড় করে ধীর স্থিরভাবে বেশি কোরআন তেলাওয়াতের মাধ্যমে পড়ার চেষ্টা করবেন। যারা রাত্রি জাগরণ করবেন তারাবির সালাতটা না পড়ে মধ্যরাত থেকে পড়ার জন্য এটা রেখে দেবেন, কেননা রাতের সালাত আল্লাহর নবী আট তিন এগারো রাকাতের বেশি পড়েন নাই। রাতের সালাত হচ্ছে আট রাকাত, তারাবি অথবা তাহাজ্জুদ, বেতের এক তিন আপনি পড়তে পারেন, এর বেশি আল্লাহর নবী পড়েননি এগারো রাকাতের বেশি। এই জন্য আপনি তারাবি রেখে দিয়ে যদি মনে করেন যে পড়ব বড় সূরা দিয়ে একটু বেশিক্ষণ দাঁড়িয়ে রেখে, বড় সূরা জানা নেই, এখলাসই পড়তে থাকেন না বারবার, নাস ফালাক যেটা আপনার জানা রয়েছে, পাঁচ সাতটা সূরা যেটা জানা রয়েছে, এক রাকাতে দাঁড়ালেন, দাঁড়িয়ে ওই পাঁচ সাতটায় পড়লেন, আবার দ্বিতীয় রাকাতে দাঁড়াবেন, আবার ওই পাঁচ সাতটায় পড়বেন, পড়ে পড়ে অধিকক্ষণ সময় ধরে রুকুতে যান, সুবহান রাব্বিয়াল আজিম বেশিক্ষণ পড়তে থাকেন যতক্ষণ হাতে সহ্য হয়, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে গিয়ে দাঁড়ানোর দোয়াটা পড়ে সিজদায় গিয়ে যতক্ষণ সিজদায় থাকতে পারেন ততক্ষণ সিজদার দোয়া পড়তে থাকেন লম্বা করে। সালাত আদায় অধিক সময় ধরে সালাত আদায় করার জন্য চেষ্টা করবেন। আর পাপের জন্য বেশি বেশি করে ক্ষমা চাইবেন। পাপের জন্য পাপ করেছি, এই পাপ থেকে ক্ষমা নেওয়ার জন্য বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে থাকবেন। তাসবিহ তাহলিল জিকির আজগার বেশি বেশি করে করবেন, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন। ইহকালীন এবং পরকালীন মুক্তির জন্য আল্লাহর কাছে চাইবেন আর বেশি বেশি করে পড়বেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি ছাড়া কেউ ক্ষমা করতে পারে না, তুমি আমাকে ক্ষমা করো। বেশি বেশি বলবেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া ফা, তুমি ক্ষমা করতে ভালোবাসো, ফাআফু আন্নি, তুমি আমাকে ক্ষমা করো। বেশি বেশি বলবেন এই দোয়া, যত বেশি বেশি পারবেন তত বেশি বেশি এই দোয়াটা পাঠ করতে থাকবেন ওই দিনে। লাইলাতুল কদরের রাত যদি আপনি পেয়ে যান, আপনি বিশ্বাস করেন আপনার এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবেই হবে, একশো পার্সেন্ট হবে, হতেই হবে। আল্লাহর নবী বলেছেন হাজার মাস ইবাদত করলে যে নেকি হবে আল্লাহ সেই নেকি দিবে। ওই রাত্রিতে বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই দেবে। আপনি ওই রাত্রিতে আল্লাহর কাছে এই দোয়া পড়েন, বেশি বেশি করে পড়েন, পাপের কথা স্মরণ করে পড়েন, জীবনের যা পাপ রয়েছিল সমস্ত পাপকে আল্লাহ ক্ষমা করে দেবেন। এই জন্য ওই রাত্রিগুলো জাগরণ করার চেষ্টা করুন, বেশি বেশি করে চেষ্টা করবেন ওই রাত্রিগুলো নিয়ে ইবাদত করার, আমল করার। সম্মানিত উপস্থিতি, রমাজান মাসটা পেয়েছেন, রমাজান মাসটা মূলত এসেইছে ইবাদত বন্দিগির মাধ্যমে কাটানোর জন্য। এই রমাজান মাসটাকে হেলায় কাটিয়ে দিয়ে আমাদের জীবনটাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অপরাধীর কাঠগড়ায় না দাঁড়াতে হয়, এই জন্য চেষ্টা করুন যত বেশি করে পারা যায় তত বেশি বেশি করে নেক কাজ, ভালো কাজ করার। সম্মানিত উপস্থিতি, এই যে কিছু সংখ্যক মানুষ আপনারা রাত্রিতে আসেন, এশার সালাত আদায় করেন, যুবক শ্রেণীর কিছু মানুষেরা, আমার যুবক ভাইয়েরা, দেখি যে ফরজ সালাতের সালাম ফেরানোর পরেই দূর দূর করে বের হয়ে চলে যায়। কোথায় যে যায়, কি কাজের জন্য যে যায়, আমার তো মাথায় ধরে না। যুবক ভাইরা, এই যে তোমার তাড়া, তুমি যে এখান থেকে বের হয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবে এর গ্যারেন্টি তুমি দিতে পারো? তুমি যে এখান থেকে বের হয়ে যাচ্ছ, তারাবির সালাতটা পড়লে না, তারাবি তাহাজ্জুদ যে একই নামাজ, তোমার কি জানা রয়েছে? শেষ রাতে তাহাজ্জুদ পড়লে যে নেকি হতো, রমাজান মাসে আল্লাহ তোমার আমার জন্য এটাকে সহজ করে দিয়েছেন। তারাবি পড়লে সেই নেকি আল্লাহ তোমার আমার আমল নামায় লিখে, সারা বছর একদিনও তাহাজ্জুদ পড়তে পারি না, কিন্তু তারাবি পড়ার তো সৌভাগ্য আল্লাহ দিয়েছেন। কত সময় লাগে?
পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা, এই সময় তুমি যদি ধৈর্য না ধরতে পারো, তুমি কি মনে করেছো যে দাদা দাড়ি পাকা অবস্থায় মারা গিয়েছে, বাবা দাড়ি পাকা অবস্থায় মারা গিয়েছে, আমিও মনে হয় ওই রকম অবস্থা পর্যন্ত পৌঁছাতে পারবো? অসম্ভব, কখনো সম্ভব নয়। আল্লাহ যদি না চাই ওই পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। এই জন্য এত তাড়া কিসের? দুনিয়াতে মুসাফির বেশে এসেছিলেন, চলে যেতে হবে। মানুষের উপরে ভরসা করে এসেছিলেন, আবার মানুষের কাঁধে চড়ে সেই শেষ শেষ জায়গাতে পৌঁছাতে হবে। নিজের বলে তো কিছু নাই, কি নিয়ে যাবেন নিজের বলে? একটু আমল করে যান না, চলে যান কেন? এত তাড়াহুড়া কিসের? তাড়াহুড়া না করে আসুন ফরজ সালাতের শেষ করে। এখানে অনেক মানুষ তারাবির সালাত আদায় করে, অনেক মানুষ হয় তারাবিতে, তারপরেও কষ্ট লাগে যখন দেখি যে যুবকগুলো উঠে দৌড় দিয়ে চলে যাচ্ছে। মনে করি মনে হয় এরা মরবে না, এরা আজীবন যুগ যুগ ধরে বেঁচে থাকতে এসেছে, এদের মনে হয় এবাদতের কোনো প্রয়োজন নেই, এদের মনে হয় তারাবির কোনো দরকার নেই, এদের মনে হয় নেকির কোনো দরকার নেই, এটা আমার মনে হয়। এই জন্য আপনাদেরকে বলছি যুবক ভাইয়েরা আমার, এইভাবে হেলাই রমাজান মাসটা কাটিয়ে দিয়েন না। চলে যাচ্ছেন কোথায়? আইপিএল খেলা দেখার জন্য। কাল কিয়ামতের মাঠে খেলা আপনার কোনো উপকার করতে পারবে না। চলে যাচ্ছেন তো এটার জন্যই মনে হয়, নয়তো আড্ডা দেওয়ার জন্য। এইগুলো থেকে বিরত থাকুন, ইবাদত করুন। রমাজান মাস পেয়েছেন, আগামীতে পাবেন, এইরকম কোনো গ্যারেন্টি আপনার আমার জীবনে নেই, কেউ লিখে দিতেও পারে না, কেউ বলে দিতেও পারে না। এই জন্য চেষ্টা করুন রমাজান মাসে বেশি বেশি করে নেক আমল করার। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদেরকে যেহেতু রমাজান পর্যন্ত পৌঁছিয়েছিলেন, রমাজানের অর্ধেক সময়টা আপনার ইবাদত করে কাটানোর সুযোগ দিয়েছেন, আল্লাহ আপনার কাছ থেকে আমরা চাই আমাদেরকে পুরো রমাজানটাই হায়াতে তৈয়বা দান করে পুরো রমাজানই যেন আপনার ইবাদতে আমরা কাটাতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার কাছে আরও চাই যে মহিমান্বিত রজনী কথা আপনার নবী বলেছেন, আপনি বলেছেন।